আমি একটা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আমি রাজাকার নই, আমি একটা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। এই বলিষ্ঠ কণ্ঠস্বরে সেই দীপ্তি, সেই আপু যে চিৎকার করে সেই টকশোর মধ্যে বারবার বলছিলেন, আমি একটি মুক্তি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আমি রাজাকার নই, আমি রাজাকারের সন্তান নই। কিন্তু প্রধান বিচারপতি, এই বিচারপতির নামে কলঙ্ক মানিক, সে একটা বারের জন্য ওই আপুটির বক্তব্য শুনতে রাজি নয় এবং সে এটা মেনে নিতে রাজি নয়। সে বড় বরাবরই বলে আসছিল যে তুমি মুক্তিযুদ্ধের সন্তান না, তুমি রাজাকারের সন্তান। প্রিয় বন্ধুগণ, গোটা জাতি সেই টকশো দেখেছিল। আবু সাঈদকে গুলি করে হত্যা করা হয়েছে, তিন থেকে চারটি গুলি সরাসরি কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। দিবালোকের নয়, স্পষ্ট দিবালোকের মতো স্পষ্ট বিষয়টাকে সে মিথ্যাচার করে গোটা জাতির সামনে সে বেঈমান সাব্যস্ত হয়েছিল। আর গোটা জাতি অপেক্ষা করেছিল তোমার সেদিন আসবে যখন গোটা জাতি এই আজকের টকশের মতো তোমার বুক ফুলিয়ে মিথ্যাচার করা, তোমার সেই অবাধ্যতা এবং সেই মিথ্যাচারের জবাব সেদিন একদিন মানুষ দিবে, সেটিরই প্রতীক্ষায় ছিল। আর গোটা জাতি সেই দিনটিই দেখেছিল যেমনটি অসহায় হয়ে তুমি রাস্তার মধ্যে কলাপাতা বিছিয়ে তুমি শুয়েছিলে। তোমার মতো মিথ্যুক এবং গোটা জাতির ধিক্কার এই ইতিহাস পৃথিবীর ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে যে একটা শহীদকে কিভাবে অপব্যাখ্যা করে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে একটি টকশের মাধ্যমে। এত জঘন্য হতে পারে মানুষ। এই টকশোতে বসেই এই মেয়েটিকে, এই আপুটিকে সে বারবার ঘায়েল করতে চেষ্টা করেছে। আমি দেখতে পাচ্ছি তুমি সেই দলের অনুসারী, সেই দলের লোক, এই লোক, সেই লোক। একটা অশিক্ষিত মূর্খ, একটা মিথ্যুক ধিক্কার এমন বিচারপতিকে যারা দিবালোকের মতো স্পষ্ট বিষয়কে তারা মানুষের সামনে মিথ্যাচার করে মানুষের ধিক্কার নিতে পারে, এমন বিচারপতি আমাদের দেশে দরকার নেই। এ লোকটি কুলাঙ্গার। আবু সাঈদকে কিভাবে হত্যা করা হয়েছে তোমার থেকে শিখতে হবে কুলাঙ্গার।
গোটা জাতি দেখেছিল আবু সাঈদকে কিভাবে হত্যা করা হয়েছে। এই গর্দভ বেকুফ বলছে আমি কি দেখি নাই? আমার কি টেলিভিশন থেকে দেখতে হবে? আমি কি দেখি নাই? সে এভাবে কথা বলছে, আমি কি, আমাকে তুমি বুঝাচ্ছ? আমি কি দেখি নাই কিভাবে আবু সাঈদ মারা গেছে? আবু সাঈদের হাতে নাকি অস্ত্র ছিল, লাঠিসোঁটা ছিল, এটাই নাকি অস্ত্র, এ দিয়ে সে পুলিশকে আক্রমণ করতে পারত। সে নাকি এই লাঠি ছোটা দিয়ে পুলিশকে আক্রমণ করেছিল। কালো মানিক, তুমি বিচারপতির নামের কলঙ্ক, তোমার শাস্তি এখানেই শেষ নয়। তোমাকে একটা গেলে একটা গালিয়ে দিয়েছে, আর একটা জনগণ সুযোগ পেলে গালিয়ে দিবে, এর প্রতীক্ষায় তুমি থাকো। আর ওই আকাশের দিকে তাকিয়ে থেকে তোমার কোনো লাভ নাই, আল্লাহর কোনো সাহায্য তোমার জন্য আসবে না। তুমি যে ঘটনা ঘটিয়েছ সেই টকশের মধ্যে একটা নিষ্পাপ সাংবাদিককে, একটা নিষ্পাপ মহিলাকে তুমি যেভাবে আক্রমণ করেছ, যেভাবে সে চিৎকার করে বারবার বলেছিল আমি একটা মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আমি রাজাকার নই, সেই বক্তব্যটি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সেই বক্তব্যের সাথে মিলে যায়। তোমরা গোটা জাতি সাঈদীকে রাজাকার বলেছ, রাই সাঈদীকে ফাঁসি দিয়েছ বলে দাম্ভিকতা দেখিয়েছ। সেই সাঈদী সাহেবও এই কথাই বলেছিলেন, আমি রাজাকার নই, আমি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছি দেশে বিদেশে, যারা আমাকে রাজাকার বলে ওরা হিন্দুস্থানের সেই রাজাকার। প্রিয় দেশবাসী, এই মানিকের সেই মিথ্যাচার টকশের মধ্যে সেই স্পষ্টতর বিষয়কে সে মিথ্যাচার করে টকশোর মধ্যে একটা নিষ্পাপ মেয়েকে রাজাকার বলে, রাজাকারের সন্তান বলে যে সে যেই মিথ্যাচার করেছিল তার শাস্তি আজকে তাকে ধুকে ধুকে পেতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং প্রবাসে অবস্থানরত আমার সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, এবং পাশাপাশি প্রবাসে অবস্থানরত আমার সকল ভাই বোনদেরকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া ও মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা যেন তাদেরকে সহি সালামতে ঈমান ও আমনের সাথে নিরাপদে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং তাদের রেখে যাওয়া পরিবার পরিজন এবং তাদের মা বাবার প্রতি আল্লাহ রহম করুন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা বলতে যাচ্ছিলাম আমাদের বাংলাদেশে একটি কিংবদন্তি টক শো, একটি একটি ঐতিহাসিক টকশো, যে টকশোর মধ্যে দীপ্তি আপু এবং প্রধান বিচারপতি নামক এই কলঙ্ক ব্যক্তি, প্রধান বিচারপতি নামক এই মিথ্যাচারী ব্যক্তি সেদিন টকশোর মধ্যে যেই আলাপচারিতা হয়েছিল, যেই বক্তব্যকে ঘিরে একটি নিষ্পাপ এবং রাজাকার মুক্ত একটা পরিবারকে যে রাজাকারের সন্তান বলে আখ্যা দিয়েছিল কালো মানিক, এই কলঙ্ক নামক বিচারপতি, বিচারপতি নামক এই কলঙ্ক গোটা জাতিকে একটি মিথ্যাচারের মধ্য দিয়ে এবং শহীদ আবু সাঈদকে সে যে দোষী করে গোটা জাতির সামনে যে মিথ্যাচার করেছিল, তার সমীচীন জবাব কিছুদিনের মধ্যেই এই বিচারপতি নামক কলঙ্ক, এই কুলাঙ্গার সে পেয়ে গিয়েছে। সে টকশোতে বসেই আবু সাঈদের মৃত্যুকে কেন্দ্র করে সে মিথ্যা মিথ্যাচার করেছিল। সে বলেছিল, আমি কি টেলিভিশনে দেখিনি আবু সাঈদ কিভাবে মারা গেছে? আবু সাঈদের হাতে অস্ত্র ছিল, আবু সাঈদ নাকি অস্ত্র নিয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছে। একটা নিষ্পাপ জনগণ, একটা নিষ্পাপ ছাত্র, সে হাত পেতে দিয়েছিল, এভাবে দুহাত দুদিকে উন্মুক্ত করে সে ভেবেছিল পুলিশ হয়তো আমাকে গুলি করবে না। এই অসহায়ত্ব দেখে, হাতে কোনো অস্ত্র নেই, কোনো কিছুই তার হাতে ছিল না, সে ভেবেছিল আমাকে গুলি করা হবে না, দয়া দেখানো হবে। কিন্তু এই কাপুরুষ নামক পুলিশ উপরের নির্দেশ থাকলেও নিরস্ত্র মানুষকে কিভাবে গুলি করে, পুলিশের এই অভিজ্ঞতা আমি আমার এই চল্লিশ বছরের মধ্যে আমি দেখি নেই। কোনো নিরস্ত্র মানুষকে এভাবে বুক পেতে দেওয়া মানুষকে গুলি করতে পারে এমন কাপুরুষ এবং কাপুরুষ এবং কাপুরুষ পুলিশ আমি আমার জিন্দিগির ইতিহাসে দেখি নাই এবং শুনি নাই। বহির্বিশ্বে আমরা অনেক ঘটনা দেখি, দুহাত পেতে দেওয়া তো আত্মসমর্পণেরই সামিল। হাত উঁচু করে রাখা এবং দুহাত দুদিকে ছড়িয়ে রাখা একই কথা। অথচ কাপুরুষ নামক এই পুলিশ নামক এই কাপুরুষ যে দৃষ্টান্ত দেখিয়েছে, গোটা জাতি ধিক্কার দিয়েছে পুলিশ বাহিনীকে, কিভাবে নিরস্ত্র মানুষকে এভাবে গুলি করতে পারে। এটা কি একটা স্বাধীন দেশে এভাবে পুলিশ বাহিনী দ্বারাও সম্ভব?
বিশেষত কথা হলো, সে দুইটি বিষয়ে ঘায়েল করেছে, আঘাত করেছে। একটি হলো আবু সাঈদের মৃত্যুকে সে অস্বীকার করে দোষী সাব্যস্ত করেছে, সে নাকি আক্রমণের জন্য সেখানে গিয়েছিল, অথচ তার হাতে কোনো অস্ত্র ছিল না। আবু সাঈদকে কিভাবে মারা হয়েছে সে যুক্তি দিয়ে দেখাচ্ছে, আমি কি দেখি নাই টেলিভিশনে কিভাবে মারা হয়েছে, তোমার থেকে শিখতে হবে। এভাবে সে ধিক্কার, এভাবে সে টকশোয়ের মধ্যে একটা একটা সাংবাদিক আপুকে, একটা নিষ্পাপ মেয়েকে সে এভাবে ঘায়েল করছিল। সে ভিডিও না দেখলে পরে কেউ বুঝবেন না, সেই ধরনের ভাষাও ব্যবহার মুখ থেকে আসছে না। সে কিভাবে মিথ্যাচার করছিল সেটা কেউ নকল করে বলতে পারবে না, সে কিভাবে এই মিথ্যাচার করেছিল। এরপরে আরেকটি কথা, আবু সাঈদ সে আক্রমণের জন্য গিয়েছিল, হাতে অস্ত্র ছিল। এই ধরনের গোটা জাতি যে বিষয়টি দেখেছে, একটা কুলাঙ্গার সেটাকে মূলোৎপাটন ঘটিয়ে উল্টিয়ে ভিন্ন দিকে ধাবিত করার একটা প্রচেষ্টা এই টকশোর মধ্যেও সেটা সম্ভব। এরপরে টকশোতে বসে না বসেই, বসতে না বসতেই এই দীপ্ত আপুকে সে বলছে, তুমি তো সেই সেই দলের পক্ষ হয়ে বসেছ। প্রথম কথাই। আচ্ছা, অন অযৌক্তিক কথা আসলে পরে উত্তর দিতে গিয়ে কি সেই দলের লোকের হয়ে যায়? বারবার দীপ্তি আপুকে, এই সাংবাদিককে ঘায়েল করার চেষ্টা করা হচ্ছে যে তুমি রাজাকারের সন্তান। চিৎকার করে বারবার যেন সে বলছিল, সে একটা কথাই বলেছিল, আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান। কিন্তু কুলাঙ্গার কোনো মতেই সে মানছিল না। নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে তাকে ঘায়েল করার জন্য, দীপ্তি আপুকে ঘায়েল করার জন্য সে বারবার নিজ জায়গা থেকে উঠে তার দিকে যাচ্ছিল, তেড়ে যাচ্ছিল। কত অহমিকা, কত অহংকার! প্রধান বিচারপতির নামে তুমি যে তুমি যে স্বৈরাচারী আচরণ দেখিয়েছ, গোটা জাতি অপেক্ষা করছিল যে তোমার সেই দিন আসবে যখন তোমাকে থুতু দিবে, মানুষ ধিক্কার জানাবে, তোমার প্রতি ঘৃণা ছুড়বে এবং তোমার অসহায়ত্ব দেখে মানুষ মানুষ চিরকাল তোমাকে মনে রাখবে। বিচারপতি এই বাংলার ইতিহাসে তোমার মতো বিচারপতি দ্বিতীয় আরেকজন আসেনি। আর তোমার দৃষ্টান্ত দেখে এই কেয়ামত পর্যন্ত বাংলাদেশে আর এমন বিচারপতি আসবে না ইনশাআল্লাহ। তুমি যে ধৃষ্টতা দেখিয়েছ, তুমি যেই কুলঙ্গের পরিচয় দিয়েছ, এটা জাতি চিরকাল মনে রাখবে। কি অবিচার তুমি সেই টকশের মধ্যে সেই মেয়েটির প্রতি করেছিলে। চিৎকার করে সে বলেছিল, আমি মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, আর তুমি তেড়ে গিয়ে তার উপরে ক্ষিপ্ত হচ্ছিলে। কোন অধিকারে? শিষ্টাচার, ভদ্রতার আদব এবং মানুষের সাথে ব্যবহার করা তুমি শেখনি। তুমি কিসের বিচারপতি, কিসের প্রধান বিচারপতি? তুমি কথা বলা শিখুনি, মানুষের সাথে ব্যবহার করা শিখুনি। তুমি বিচারপতি সেজে মানুষকে ধোকা দিয়েছ, স্বৈরাচারী আচরণ তুমি দেখিয়েছ, স্বৈরাচারী শাসকের তেলবাজি করেছ, ফলে তুমি বিচারপতি হতে পেরেছ। তোমার কোনো যোগ্যতা ছিল না বিচারপতি হবার। প্রিয় দেশবাসী, এই কুলাঙ্গার ধরা পড়েছে, তার একটি সম্পদ গেলে গেলে দিয়েছে, জনতা সমীচীন জবাব দিয়েছে। সেদিনের সেই আচরণের সেই সমীচীন জবাব জনগণ দিয়েছে। যারা সেদিন টকশের এই দৃষ্টান্ত দেখেছিল এবং মনে মনে আল্লাহর কাছে একটা সুযোগ চেয়েছিল, সেই সুযোগ আল্লাহই তাদেরকে দিয়ে দিয়েছেন। সুতরাং এ ধরনের ধৃষ্টতা যারা করবে, জাতির সাথে, শহীদদের সাথে যারা বেইমানি করবে, যারা মানুষের রক্তের উপর দিয়ে লাফিয়ে মানুষকে ছোট করবে এবং টক্সের মধ্যে মানুষের মূল্য নিয়ে, মানুষের ন্যায্য অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবে, বিচারপতির নামে অনধিকার চর্চা করবে, আল্লাহ তাদেরকে রেহাই দেবেন না এবং তাদেরকে যথাযথ শায়েস্তায় জাতি করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।